পেন্সিলের মাধ্যমে সুখী জীবনের পাঁচটি নিয়ম শিখুন। পেন্সিল আবিষ্কারক পেন্সিলকে পকেট বন্ধ করার আগে পেন্সিলকে বলে, আমি তোমাকে পৃথিবীতে কাজ করার জন্য পাঠাচ্ছি, কিন্তু তার আগে তোমার পাঁচটা কথা খুব জানা খুব প্রয়োজন আছে। এই পাঁচটি কথা কখনোই ভুলবে না, এবং তা হলো তোমাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পেন্সিলের মর্যাদা দেওয়া হবে। নাম্বার 1, তুমি পৃথিবীর অনেক শ্রেষ্ঠ কাজ করবে, কিন্তু তার জন্য তোমাকে অন্যের হাতে বিশ্বাস করে নিজেকে ছাড়তে হবে। You will do many great things in the world, but for that you will have to leave yourself in the hands of the other. Number 2, মাঝে মধ্যে তোমাকে কাটা হবে, যার জন্য তোমার অনেক ব্যথা লাগবে, কিন্তু আঘাতের ফলেই তোমার গুণাগুণ সকলের সামনে আসবে, তুমি আরও ভালো কাজ করতে পারবে। Sometimes you will get cut, which will cause you will lot of pain, but because of the injury your quality will come out and you will be able to better. তোমাকে নিজের ভুল ঠিক করার যোগ্যতা রাখতে হবে। You must have the ability to correct your own mistakes. And number 4, তোমার সব থেকে গুরুত্বপূর্ণ অংশ তোমার ভেতরে থাকবে, এটা সর্বদা মনে রাখতে হবে। The most important part of you in inside you, always remember that. R number 5, যে রাস্তা দিয়ে যাবে নিজের দাগ কেটে যাবে, পরিস্থিতি যেমনই হোক না কেন লেখা বন্ধ করবে না। Whichever path in one takes, one scars will be cut. Don't stop writing no matter the pencil সর্বশ্রেষ্ঠ পেন্সিল হওয়ার নিয়মগুলি মেনে নেয় এবং সেগুলি পালন করার সংকল্প গ্রহণ করে কৌটোতে বন্ধ হয়ে যায়। এই নিয়মগুলি আপনি নিজের ওপর খাটিয়ে দেখুন, এই পেন্সিলের হাতে স্থানে নিজেকে রাখুন এবং শ্রেষ্ঠ ব্যক্তি হওয়ার সংকল্প গ্রহণ করুন। নাম্বার 1, নিয়ম নাম্বার 1, তোমাকে পৃথিবীর বহু শ্রেষ্ঠ কাজ করতে হবে, প্রচুর অনুভূতি প্রাপ্ত করতে হবে এবং বিষয় তার জন্য ঈশ্বরের প্রতি ভরসা রাখতে হবে এবং নিজের গুণ দ্বারা নানা লোকেদের প্রভাবিত করতে হবে এবং নিজের গুণের দ্বারা নিজের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে হবে এবং অপরের সেবা নিজেকে সমর্পণ করতে হবে। You have to do the best karma in the world and get a lot of feelings, but for that you have to touch God and influence the people by your virtues have to do. Number 2 নিয়ম, মাঝে মাঝে তোমাকে অসুবিধায় সম্মুখীন পড়তে হবে, তোমাকে কাটা হবে, তোমারও রক্ত ঘাম বাড়বে, তোমার ব্যথা লাগবে, কিন্তু মোকাবেলা করতে হবে। একজন দৃঢ় এবং একজন মজবুত ব্যক্তি হওয়ার জন্য এই বেদনা প্রয়োজন। You will face the hardship, you will be cut, you will be bleed and sweat, you will be the in pain, but you have to deal with this. This pain is necessary to become the strong and strong person.
Number 3, তোমার ভুল স্বীকার বারবার শুধরে নেওয়ার যোগ্যতা রাখে। Be willing to admit your mistakes and make amend. And number 4, তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ তোমার ভেতরেই আছে। তোমার আত্মা, তোমার চরিত্র, তোমার মন বহু মূল্যবান এবং এর জন্যই তুই প্রশংসা পাবে। The most important part of you is inside you. Your spirit, your character, your mind are precious and you will be appreciated for that. And number 5, যেখানে জীবনযাপন করবে, যে পরিবেশে থাকো না কেন, যেখানে নিজের ছাপ রেখে যাবে, পরিস্থিতি যেমনই হোক না কেন, সম্পূর্ণ দায়িত্ব সাথে কর্তব্য করে যাবে। Wherever you live, whenever your circumstances you have live, leave your mark. You will perform duty with full responsibility no matter what is the circumstances. এই ক্ষুদ্রকার পেন্সিলের গল্পের মধ্যে আমার জীবনের রহস্য লুকিয়ে আছে। যদি এই নিয়মগুলি মধ্যে একটি নিয়ম আমরা জীবনে এসে যায়, তো বুঝে নেবেন যে আপনি নিজের গন্তব্যে পৌঁছে গেছেন। জীবনে পরিবর্তনের জন্য লম্বা চড়া স্বাস্থ্যের দরকার নেই, কোনো একটা ছোট্ট বিষয় আপনার মনকে ছুঁয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you.